সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেশ করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী তোতাপুরী, হরিয়ানা, ক্রস, যমুনাপাড়ি, কাশ্মীরি বিভিন্ন জাতের মা ছাগল এবং পাঠি ছাগলের বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকবেন। আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ খামারের জন্য তোতাপুরী, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, কাশ্মীর, যমুনাপাড়ি সহ বিভিন্ন জাতের ছাগলের বাজার। সঙ্গে থাকুন। আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে এই বাচ্চা ছাগলগুলো। এখানে যেমন রয়েছে তোতাপুরী, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি সহ বিটল সহ বিভিন্ন জাতের বাচ্চা ক্রয় বিক্রয় চলছে।
একটা ভিডিও নেন।
আমাদের সামনে একটি মা ছাগল রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মা ছাগল। ভাইস্তা ভালো আছো?
জি আঙ্কেল ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো আজকে বাজারে কি অবস্থা?
আজকের বাজার আছে, গ্রাহক আছে, কিন্তু ছাগল কম। রমজানের কারণে তো ছাগল কম, বড় বুড়ানি খুবই কম উঠছে,
রমজানের কারণে আজকে এই মানে ছাগল খুবই কম উঠছে, তাই কাস্টমার আছে তো না?
কাস্টমার আছে।
কাস্টমার আছে। আজকে তুমি কটা ছাগল নিয়ে আসছো?
আমরা আসতে আনছি একটা পাড়া ছিল, একটা বুড়ানি, এটা বুড়ানি আর পাড়া।
তাই এটা ভুরানি না?
জি, এটা আপনার মেহনুই তো তার ক্রস।
এটা কি জাতে, কি জাত? তোতার ক্রস না?
জি,
তাই বয়স কিরকম?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। তাই দেখি দেখি একটু দাঁতগুলো। নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম বলে চোদ্দো সাড়ে চোদ্দো বলে।
চোদ্দো থেকে সাড়ে চোদ্দো।
জি, ষোলো হাজার হলে দেওয়া যাবে।
আর তোমার টার্গেট কত? ষোলো হাজার হলে দেওয়া যাবে। তাই খুব সুন্দর। তো আজকে কি বাইরে কোনো কাস্টমার আছে হাটে?
বাইরে কাস্টমার নাই, আমরাই বাইরে ছাগল পাঠার আছে আমাদের আজকে বিশটা ছাগল পাঠার কথা।
বেশটা।
জি,
তাই আচ্ছা, আজকে পাটা ছাগল কিরকম আমদানি আছে?
পাঠা ছাগল আছে অনেক কটা পাঠা ছাগল আছে, সব কাটাই পাঠা ছাগল।
কাটাই না?
জি,
তাই মানে খামার উপযোগী কম আছে না?
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধু, আমরা দেখলাম যে একটি মা ছাগলের বাজার দেখলাম, বা তার সাথে আমাদের এখানে রয়েছে অনেক বাচ্চা, এগুলোর বাজার আমরা দেখবো আস্তে আস্তে। এখানে যেমন রয়েছে অনেকগুলো বাচ্চা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা এক রকম জাতের। আসলে যারা বাড়িতে ক্রয় বাড়িতে লালন পালন করতে চান, যারা ছাগলকে বেশি ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলছি তারা চলে আসবেন এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ছাগল ক্রয় করার জন্য এই ঢেলাপীর হাটে। বড় ভাই ভালো আছেন?
জি,
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার একটা ভালো না না, রমজান মাস তো ভাই।
ভালো না, তাই রমজান মাস,
জি জি, তো বেচা কিনা কম, আমদানি বেশি তো, আমদানি অনেক বেশি।
বেচা বিক্রি কম, আমদানি কীরকম হচ্ছে? আমদানি বেশি না? আচ্ছা আচ্ছা, আমদানি অনেক বেশি। তো আজকে আপনি বাচ্চা কতগুলো নিয়ে আসছেন?
বাচ্চা আমাদের মোট আছে সাতাইশটা।
সাতাশটা।
জি,
তাই এগুলোকে সবকে পাঠি ছাগল?
হাইলোন আছে, খাসি আছে,
হাইলন আছে, খাসি, মানে বিভিন্ন রকম।
হ্যাঁ বেটা আছে, বেটি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি জাতের বাচ্চা রয়েছে এখানে?
এখানে আপনার হরিয়ানা আছে, সিন্ধি তোতা আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে।
যমুনাপাড়িও আছে।
জি,
তাই এখানে তো মানে আপনার হাতে বেতন কয়টা আছে এখানে?
আমার হাতে এখন ছয়টা আছে,
ছয়টা। আমরা ছয়টা সাতটা দেখতেছি।
নিচে আছে যেগুলো, এগুলো সব আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চাগুলোর এক একটার মূল্য কীরকম চাচ্ছেন?
এই দশ হাজার এগারো হাজার এরকম চাচ্ছি।
দশ থেকে এগারো হাজার করে চাচ্ছেন,
জি, কাস্টমার ছয় হাজার সাত হাজার বলতিছে।
ছয় থেকে সাত হাজার করে বলতেছে।
হ্যাঁ জি,
আর আপনি কত হলে ছাড়বেন?
তার মানে এক একটা বাচ্চা আটের উপরে যাইতে হবে।
আটের উপরে।
জি জি,
তাই তার মানে আপনার আটের কাছাকাছি কেনা আছে, কেনা আছে, এর জন্য আটের উপরে হলে ছাড়বেন।
কেনা আছে। জি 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 জি,
অবশ্য দুই একশো দুই চারশো টাকার লাভ
হ্যাঁ বাজারে তো হবে, উনিশ বিশ তো হবে।
হবেই, খুব সুন্দর লাভের দরকার আছে,
বাজারে তো কোনো গ্যারান্টি নেই, কাস্টমার উপরে সব কিছু নির্ভর।
নির্ভর করে।
জি দাদা, বুঝলি আপনি জানেনই।
তাই খুব সুন্দর ভাইয়ের কথা, খুব সুন্দর ভাই খুব সুন্দরভাবে বললেন যে আজকে যে কাস্টমার, আজ আজকে দ্বিতীয় রোজা না,
জি দাদা। ঠিক না, তৃতীয় আজকে, তৃতীয় রমজান,
আজকে তৃতীয় রোজা, তৃতীয় রমজান, তৃতীয় রমজান, তার এজন্য হাটে কাস্টমার খুবই কম রয়েছে আর আমদানিও মোটামুটি ভালো রয়েছে। আর আমি আবার সবাইকে বলবো, যারা কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী বাচ্চা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি ঢেলাপীর হাটে।
শনিবার মঙ্গলবার,
এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে।
মঙ্গলবার।
সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সঙ্গে সামনে এ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এবং কি মা মা ছাগলের বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে বেশ কিছু ছাগল রয়েছে, বাচ্চা, সবই হলো বাচ্চা। আসুন এই বাচ্চাগুলো সম্পর্কে একটু আমরা জানবো। এক ছোট ভাই নিয়ে এসেছেন। ভাই ভালো আছো ভাই? তো আজকে তুমি কটা ছাগল নিয়ে আসছো?
বিশটা নিয়ে আস।
বিশটা। তাই? আচ্ছা, তোমার হাতে কতগুলো আছে এখানে?
এখানে আছে দুই আটটা আছে।
আটটা আছে না? আচ্ছা, এখানে কি কি জাতের ছাগল আছে এখানে?
এখানে বাঘা তোতা আছে, ক্রস, এগুলা মানে উন্নত জাতের আছে সব বাচ্চা।
সব উন্নত উন্নত জাতের বাচ্চা না? বাঘা তোতা। সব পাঠা না পাঠি?
এখানে সব খাসি আর পাটি আছে।
খাসি আর পাঠি না? তাই। আচ্ছা, এগুলোর একটির মূল্য কীরকম?
এক একটার প্রাইস আছে দশ হাজার, বারো হাজার, সাত হাজার, আট হাজার।
তাই, মানে ছাগল বোঝে দাম।
ছাগল প্রজাতি দাম,
তাই, যেরকম যেটা যেরকম কোয়ালিটি সেরকম সেরকম দাম। খুব সুন্দর।
ক্রসের দাম ক্রস, হান্ড্রেডের দাম হান্ড্রেড।
তাই। আচ্ছা আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
ঢেলাপীর,
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
মঙ্গলবার শুক্রবার।
মঙ্গলবার শুক্রবার। তুমি কি প্রতি হাটে নিয়ে আসো?
জি জি, আমার বাসা এখানে হাটের সাথে আছে।
হাটের সাথে তোমার বাসা? তাই। তো এই যে প্রতিনিয়ত তুমি তো এই যে হাট করো তো নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তোমার কাছ থেকে ছাগল ক্রয় করতে চায় তোমার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
ফোন নাম্বার দিয়ে
ফোন নাম্বার দিয়ে। তাই, ফোন নাম্বার দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে। আচ্ছা, আর একটু নাম্বারটা বলেন তো দেখি।
zero one double seven four one seven double two three zero.
তারপর Double two three zero.
Side ভাই, সাইড ভাই।
তাই।
Saeed Abu Saeed Abu Jahil ভাই।
ভাই নাম্বারটি বলেছেন, বা ওনার নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনাকে পেয়ে যাবেন, বা ওনার কাছ থেকে আপনারা বিভিন্ন জাতের ছাগল ক্রয় করতে পারবেন। ছোট ভাইয়ের বাড়ি হলো হাটের পাশেই। উনি সবসময় সবসময় এই হাটেই উনি ছাগল বেচা কিনা করে থাকেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ তিনটা।
ছাগল কটা নিয়ে আসছেন? তিনটা না? তাই। তো এগুলো কি জাতের ছাগল? এগুলা
এগুলো তো আনছাগল।
রাম ছাগল বলে? তাই। তো তাহলে বাচ্চা ভরে নিত না?
হুম, বাচ্চা বলে
আচ্ছা, বাচ্চা ভরে দাম কত যাচ্ছেন?
আমরা তো চল্লিশ হাজার চাইছি।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার তো তিরিশ হাজারও করে, বত্রিশ হাজারও করে।
তিরিশ থেকে বত্রিশ হাজার বলে।
হ্যাঁ, আমার টার্গেট পঁয়ত্রিশ হলে ছাই দেবো।
তাই আপনার টার্গেট কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তাই। আচ্ছা, মা ছাগলটা কি গাব আছে নাকি?
না, গাব নেই,
গাব নাই। আর বাচ্চা দুটোর বয়স কতদিন?
আড়াই মাস।
আড়াই মাস। এগুলো কি আপনার বাড়ির ছাগল?
বাড়ির ছাগল।
বাড়ির ছাগল, খুব সুন্দর। তো আপনি শেষ দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ছাগল তিনটি রয়েছে মূলত এগুলো হলো যাতে হলো হরিয়ানা। এই যে আপনারা শিং দেখে বুঝতে পারবেন যে এই ছাগলটির জাতে হলো হরিয়ানা। দুটি বাচ্চা রয়েছে, দাম চাচ্ছেন উনি চল্লিশ হাজার টাকা, শেষ দাম উনি চলে কেটে দিয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবারও সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।